আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাওলানা মিজানুর রহমান আজহারী তিনি বড় বড় চারটি জায়গা থেকে ষড়যন্ত্রের শিকার হয়েছে।
এই জায়গাটাতে এরকম কেন হইলো? শুরুতে তো এটা ছিল না। এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে, ধাক্কাধাক্কি করবে, তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম? দেখছেন, যাবো কই, এদেরকে নিয়ে যাবো কই? তোমরা তো ব্যথা পাবা, ব্যথা পাবা তো। বসো না, বসো না, সবাই বসতে পারলে তোমাদের কি, বসো বসো। এই বিভাগে আমার আর আসা হবে না, আমি একবারই তো আসলাম, সো যা বলার তো আমি এখনই বলতে হবে। এমন।
সেই চারটি ষড়যন্ত্র কি কি দেখুন। এক নম্বরে, তিনি যখন বাংলাদেশে এসে মাহফিল শুরু করেন তখন অত্যাধিক লোকজন দেখে বামপন্থী যারা আছে তাদের খুব সমস্যা শুরু হয়ে গেছে। বামপন্থীদের চিন্তা, তাদের মাথা খারাপ। তারা চিন্তা শুরু করেছে যে সর্বনাশ, এইরকম যদি জনপ্রিয়তা এত লোক হয় তাহলে আমরা করব কি? এই বামপন্থীদের মধ্যে বুদ্ধিজীবী থাকতে পারে, এই বামপন্থীদের মধ্যে আলেম নাম নিয়ে আলেমের লেবাসধারীদের মধ্যেও থাকতে পারে। এই জন্য বামপন্থী যারা, আপনারা ভালো করে শুনবেন, এই বামপন্থীদের মধ্যে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মধ্যে থাকতে পারে, তবে এরা সবাই বামপন্থী। হতে পারে আলেম নাম নিয়ে বা আলেমের সুরত নিয়ে, হতে পারে উকিলের নাম নিয়ে, হতে পারে রাজনৈতিক কোনো দল নিয়ে। এই ধরনের বামপন্থীদের মধ্যে যারা আছে তারা তখন এই আলেম নামে যারা ছিল তারা ফতুয়া দিতে শুরু করেছে, এর মাহফিল শোনা না যায়, এর মাহফিল শুনলে চোখ মুখ ধুয়ে কেবলার দিকে গিয়ে তওবা করে বাড়িতে ঢুকতে হবে, গোসল করিয়ে যেতে হবে, এই ধরনের বিভিন্ন ফতুয়াবাজি মারা। তার মানে এই বামপন্থীদের বিশাল সমস্যা শুরু হয়ে গেল। এই জন্য তাকে বাংলাদেশ থেকে অন্য দেশে পর্যন্ত স্থানান্তরিত করতে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিল। দীর্ঘ পাঁচ বছর তিনি বাংলাদেশ থেকে নির্বাসনে ছিলেন। কারণ এই বাংলাদেশে একজন ওয়াইজিন এসেছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। তিনি যখন ওয়াজ করতেছিল তখন সর্বপ্রথম সমস্যা জ্বালাময়ী শুরু হয়ে গিয়েছিল বামপন্থীদের। তখন তারা মনে করলো যে এইরকম সর্বনাশ, তিন চার লক্ষ দুই লক্ষ আড়াই লক্ষ লোক যদি একজন মাহফিল হয় বক্তার, তাহলে আমরা করব কি? তখন তারা চিন্তা করলো যে একে যে কোনোভাবে সরাইতে হবে। তখন তারা তাকে শেষ পর্যন্ত জেলখানায় ঢুকিয়ে ফাঁসির কাস্টে পর্যন্ত ঢুকিয়েছিল, এই কারণে যে আর যাতে করে এই ধরনের ইসলামী জনপ্রিয় ব্যক্তি এই বাংলার জমিনে আর না আসে। কিন্তু তারা দেখলো সর্বনাশ, তাকে ফাঁসি দেওয়ার পরও, তাকে মৃত্যু দেওয়ার পরও, জেলখানায় বন্দি দেওয়ার পরও এমন একজন আলেম আসলেন যার মাহফিলে এর চাইতে আরো চার গুণ বাড়িয়ে গিয়েছে। তো এই জন্য এখন বন্ধ করা শুরু করেছে যে কি করে একে বন্ধ করা যায়। নাস্তিকরা মনে করবে যে একে বন্ধ করলে মনে হয় আর এই ধরনের কোনো দ্বিতীয় স্কলারশিপ আর আসবে না, ইসলামিক জনপ্রিয় কোনো বক্তা আসবে না। এটা সম্পূর্ণ ভুল, কেন নাস্তিকদের ব্রেন ওই পর্যন্তই। আল্লাহ পাক আবারও দেখবেন এমন একজন ব্যক্তি আবার পৃথিবীতে পাঠাবেন হয়তো আপনারা মিজানুর রহমান আজহারীকে ষড়যন্ত্র করে বন্দী করে রাখবেন, কিন্তু এমন একজন আসবেন যার আবার জনপ্রিয় হবে এর চাইতে আরো তিন গুণ বেশি, তখন কি করবেন? এটা আল্লাহর খেলা, কেননা আল্লাহর সঙ্গে কেউ ষড়যন্ত্র করে পারবে না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরি। কাফেররা চায় মুখের ফুৎকার, মুখের ফুৎকার দিয়ে আল্লাহ তাআলার সেই নূরকে নিভিয়ে দিবে, কিন্তু না, আল্লাহ তাআলার নূর তিনি প্রজ্বলিত করেন। দুই নাম্বার এসে তিনি যেটা ষড়যন্ত্র, সেইটা হচ্ছে যে এই যে রাজনৈতিক কিছু দল, যেমন দুদু মিয়া বলেছে আজাহার না মাজাহার না ফাজার কি, এই যে দেখেন একজন আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন, আরে আপনার জনপ্রিয়তা কোথায় আর উনার জনপ্রিয়তা কোথায়? আপনি একটা সমাবেশ করেন, সেখানে কয় হাজার লোক হয়, আর মিজানুর রহমান আজহারী তিনি মাহফিল করুক কয় লক্ষ লোক হচ্ছে দেখেন, অথচ এরকম তুচ্ছ তাচ্ছিল্য, কত বড় তার চেয়ে বড় লিডার হয়ে গেছেন। এই ধরনের কথা অবশ্য বাদ দিতে হবে। তাহলে এই দেখেন একটা দলের পক্ষ থেকে
ওই যে মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়?
এই ষড়যন্ত্রের কারণে তখন কি হলো, এই সিলেট মাহফিলে গিয়ে একটা হট্টগোল শুরু হয়ে গেল সামনে এসে, এটা পরিকল্পিত হট্টগোল
এই জায়গাটাতে এরকম কেন হইলো? শুরুতে তো এটা ছিল না। এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
বামপন্থী এবং কিছু রাজনৈতিক বক্তব্যের কারণে। এই রাজনৈতিক তিনি বক্তব্য দিয়েছেন, কোনো দলের কথা বলেননি যে এক দল আসছে আরেক দল রেডি হয়ে আছে, এক দল খাইয়ে গিয়েছে আরেক দল খেয়ে খাওয়ার জন্য রেডি হয়ে আছে, কোনো দলকে টার্গেট করে বলেননি। অথচ আপনারা নিজের গায়ে পড়ে নিয়ে এইরকম ষড়যন্ত্র শুরু করলেন, একের পর এক বক্তব্য বিভিন্ন নেতাকর্মী দিয়ে যাচ্ছে। শেষমেশ এই যে দেখেন মিজানুর রহমান আজহারীকে ফাঁসির পর্যন্ত দাবি তুলিয়েছে, এই যে দেখুন
ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যারা মিজানুর রহমান আজহারীকে ভালোবাসেন। এরা বাংলার জাতি হতে পারে না। দেখুন এরা কি চাচ্ছে।
অবস্থাটা কি, তাহলে এদের মন কি চায়। আবার দেখুন বিভিন্ন সমাবেশের বক্তব্য, এই যে যুবদল নেতা তিনিও একটা বক্তব্য দিলেন। এরপরে তিন নম্বর মাহফিলের মধ্যে তিনার যে হট্টগোল শুরু হয়ে গেল, এটা একটা ষড়যন্ত্র, পরিকল্পিত একটা শিকার। কেননা এই ষড়যন্ত্র না হলে মাহফিলের মধ্যে এই ধরনের হট্টগোল হতেন না। তিনি রাগ করিয়ে সেখান থেকে মুনাজাত করিয়ে শেষমেশ মুনাজাতটা পর্যন্ত কমপ্লিট করতে পারেননি। কি প্রয়োজন ছিল? তার মানে এখানে ভালো যিনারা ভক্ত সেখানে নাই, এটা পরিকল্পিতভাবে মঞ্চের সামনে চলে এসেছে। আমি এটা বলবো, এর পরবর্তীতে আপনারা বাংলাদেশের যে যেখানে মাহফিল করবেন, অন্তত আপনারা দায়িত্বশীল যে সমস্ত সংগঠনের ভাইয়েরা খুব দায়িত্বশীলতার সাথে এবং প্রশাসনকে নিয়ে এই সমস্তগুলো আপনারা ট্যাকেল দেওয়া, সামাল দেওয়ার চেষ্টা করবেন। চতুর্থ নম্বর যে ষড়যন্ত্র সেটা হচ্ছে যে তার ভুল ধরা নিয়ে একদল ব্যস্ত, শেষমেশ এখন কিছু না পেরে এখন বলছে যে মাহফিলে তুমি বলো কেন, এই তুমি বলা নিয়ে এখন শুরু করে দিয়েছে যে তুমি কেন বলছেন। দেখেন এখানে উনি দেখেছেন যে মাহফিলের সামনে যে লক্ষ লক্ষ যুবক, সেগুলো হচ্ছে সব ছেলে, ইয়াং ছেলে পেলে, স্কুল কলেজ মাদ্রাসার বিভিন্ন ছেলে পেলে, এই জন্য ভালোবাসা দিয়ে আদর দিয়ে হয়তো তাদেরকে তুমি বলেছেন। তো যাই হোক, তিনি হয়তো তুমি না বললে আপনি শব্দ ব্যবহার করলেও ওখানে করতে পারতেন, কিন্তু এই ধরনের ষড়যন্ত্রের বড় বড় চারটি শিকার, এই ষড়যন্ত্র থেকে দেশ ও জাতিকে বাঁচতে হবে। কেন এই ধরনের ষড়যন্ত্র তারা লেগেছে? এই জন্য আজকে দায়িত্বশীল যিনারা আছেন, সংগঠনের ভাইরা যিনারা আছেন, আপনার ষড়যন্ত্র রুখে দিয়ে এদেশে ইসলাম বিজয় হবে এবং এদেশের মানুষ ইসলামের দিকে ঝুঁকে পড়েছে ইনশাআল্লাহ তাআলা। বিগত ষোলো বছর মানুষ যে অন্যায় অত্যাচার জুলুমের মধ্যে ছিল, এই জুলুমের অবসান ঘটিয়ে এখন মানুষ দেখতেছে যে সামনে আমাদের বাঁচার পথ একটাই, সেটা হলো যে ইসলাম ছাড়া অন্য কিছু বাঁচার আমাদের দ্বিতীয় কোনো অপশন নাই না, একমাত্র ইসলাম ছাড়া মানুষ কোনোদিন বাঁচতে পারে না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।